ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কক্সবাজারে বিকেলবেলা যাব সূর্য সূর্যাস্ত দেখার জন্য। তো এখন চলুন আমরা সূর্যাস্ত দেখি এবং কোন বিচে আছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং সেখানে আবির্ভা কতটা মজা করছে, আমি কতটা মজা করছি এবং অনেক মানুষের ভিড়ে কেমন লাগছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
এটা কি সুগন্ধা বিচ নেই? লাবণী বিচ, লাবণী পয়েন্ট।
চলুন আমরা ভিডিওটি উপভোগ করি।
এদিকে তাকাও, এদিকে এদিকে। আমরা কে কে এসেছি বলো? আমি এসেছি, রুমু এসেছে, অন্বেষা, আবির্ভা, তারপরে আমাদের জামাতা বাবু কোথায় আছে, আমার হাজব্যান্ড সহ আমরা সকলেই লাবণী বিচে এসেছি।
সামনে
এখন আমরা লাবণী বিচ উপভোগ করব। আশা করছি তাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন দেখি লাবণী বিচে আমরা কিভাবে সময় কাটাই। আগাও, কোন দিকে?
জামাই কি? হুম, জামাই কি?
প্রচুর মানুষ আজকে না? হ্যাঁ,
না, খালি নেই।
কত মানুষ হয়।
মোবাইলটা দাও, এটা রাখো।
ফোন আছে না মোবাইলে?
বয়স কত? তো আমরা সকলে এখানে এসে মজা করছিলাম, কিন্তু রুমা ওই যে ওইদিকে দাঁড়িয়ে আছে ওর বাচ্চাকে নিয়ে। আমরা কোথাও বসার জন্য একটা সিট পাচ্ছি না। কিচ্ছু হবে না। ওয়াও, আমরা এখন সুগন্ধা বিচে এসেছি, আর দেখুন সাগরের অবস্থা। এখন বিকেল সাড়ে তিন সাড়ে তিনটা বাজে, সাগরের অবস্থা দেখুন। এই আবির, অনু, আবির এদিকে তাকা, তোরা তো ঝিনুক কুড়াতে কুড়াতে শেষ। আমি ঝিনুক কুড়াতে এসে মুক্ত পেলাম, এই মুক্তর মায়া জলে জড়িয়ে গেলাম, সাগরের সৈকত দাঁড়িয়ে। কিচ্ছু হবে না, শুধু জল বাড়তেছে আর বাড়তেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় জল বেড়ে গেছে। এই সামনে যাও, সামনে যাও, হাঁটো, তুমি যাও।
রুমা দিদিরা কোথায় বসছে?
বস
কোথায়? এগুলো রাখি আসতাম।
না, ওখানে যাওয়া যাবে না। সাগরের ধ্বনি শুনতে এত ভালো লাগে। একটা ঢেউয়ের পরে একটা ঢেউ আসে পড়ছে, অসাধারণ। আমাকে ধরিও না, আমাকে ধরলে মোবাইল পড়ে যাবে তো। আবির, আবির বলো তোমার কেমন লাগছে? এদিকে তাকাও আবির, বলো বলো কেমন লাগছে বলো। আরো দূরে যাও। মজা লাগছে? দেখুন আবির জুতোগুলো হাতে নিয়ে নিছে, এত ঢেউ। Wow wow.
মা ভিজি একটু পর্যন্ত।
ওদিকে যাও। দেখুন আবির কি খুশি। মা তোমার ভালো লাগছে? ভালো লাগছে?
এই অজা, তুমি ওখানে যাও। পকেটে পকেটে।
সাগরের সৈকতে মিষ্টি কিছু হাওয়া এলে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে।
প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো আমরা বিচে এভাবে ঘুরেছি, হেঁটেছি। আর সাগরের ঢেউ, একটার পর একটা ঢেউ আসছে পড়ছে, সেগুলো দেখছি, অনুভব করছি, বেশ ভালো লাগা অনুভূত হয়েছে। আর সময়টা এভাবে অতিবাহিত করেছি।
প্লেন দেখা যাচ্ছে। ও, তো আজকে সূর্যাস্ত দেখতে এসে আমার কাছে একটা জিনিস ভীষণ ভালো লাগছে, সেটা হলো যে অনেক মানুষের ভিড়, সেজন্যই ভালো লাগছে। কারণ আসলে এসব জায়গাগুলোতে মানুষ না থাকলে ভালো লাগে না। দেখুন আবির কি করছে, এত খুশি।
এটাকে কোথায় রাখ?
পাতায় নূপুর পায়ে নাচেছে ঘূর্ণি বাই, জল তরঙ্গ ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যা। এই যে একটা ঝিনুক, এই যে ঝিনুক। ধরে ফেলো কাঁকড়া, ধরে ফেলো, ধরো ধরো কাঁকড়া ধরে ফেলো। এটা একটা সাদা কাঁকড়া, ছোট কাঁকড়া, ধরে ফেলো। ধরো ধরো, এমনি ধরো, এই তো ধরে ফেলো না, এ চলে যাচ্ছে তো।
কেন ধরে? ইয়ে!
এই ওশেন গার্ল, সাগর কন্যা।
Oh my God.
আবার আবার লাফ দাও। এই আবির, সূর্য কিন্তু ডুবে যাচ্ছে, দেখো। তুমি ওখানে গিয়ে দাঁড়াও, দেখো দেখো সূর্য। এই আবির, সূর্য ডুবে যাচ্ছে তো, সূর্যাস্ত হয়ে যাচ্ছে, কিন্তু আবির এখনো বালি নিয়ে খেলা করছে। দেখুন, ওকে কিছুতেই বিচ থেকে নেওয়া যাচ্ছে না। কি করছো আবির? বালি নিয়ে কি করছো? তুমি যে প্যান্ট ভিজিয়ে ফেলছো, এখন কি করবে বলো, কি করবে?
সূর্যাস্ত যাচ্ছে, কিন্তু আবির্বা এখনো খেলছে। ওর জন্য বিচ থেকে আমরা যেতেই পারছি না। এই জুতোগুলো নিয়ে যাবে, সেন্ডু পায়ে দাও, পায়ে দাও। দেখুন এখানে কোনো কাদামাটি নেই, সব বালি।
সূর্যাস্ত দেখতে দেখতে কখন যে সাগরে হারিয়ে গিয়েছি দেখুন, আপন মনে ঘুরছি ফিরছি, অনেকক্ষণ পর্যন্ত সাগরেই ছিলাম। অত্যন্ত ভালো লাগছিল এবং অনেক কিছুই আমি ভুলে গিয়েছি, শুধু সাগর ছাড়া আমার আর কিছুই সেই মুহূর্তে মনে ছিল না।
সাগরের ঢেউয়ের যে শব্দ বা যে মিতালি, সেগুলো সবসময় শোনার জন্যই আমি এই ভিডিওতে কোনো সাউন্ড অফ করিনি এবং সাউন্ড ঠিক মতোই রেখে দিয়েছি এবং সরাসরি উপভোগ করার জন্য আমি সাউন্ড রেখেছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, অর্থাৎ সূর্যাস্তের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দারুণ দারুণ কমেন্ট করবেন। তো আজ এখানে রাখছি, ধন্যবাদ।